ভাইয়া কিছু না
হ্যাঁ আছি, সবাই আছি।
প্রথমে ওবাই স্যার শুরু করুন।
দূর না
হ্যাঁ হ্যাঁ, ওবাই স্যার, ওবাই স্যার,
তাহলে ট্রেনিং হই, হ্যাঁ দিম তাবা ট্রেনিং ওইটা সব জায়গায়।
হ্যাঁ, অ্যাকশন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আপনাদের জন্য একটা মানে কি ভাই কি লইছি, ধামাকা ধামাকা।
ধামাকা ধামাকা অফার, কম্বো অফার, কম্বো অফার, এখানে সব আছে।
হ্যাঁ, তো এটা বলবো, আপনারা লাইনে থাকেন, সবাই আসেন। আসার পর আমরা ওই অ্যানাউন্সমেন্টটা দেবো, ঘোষণাটা দিব, যেটা শুনলে আপনার সবার ভালো লাগবে। কিন্তু এর আগে একটা গান শুনে আসবো পাহাড়ি এবং সুমাইয়ের কণ্ঠে। ভাই হচ্ছে বিগ বস দিবে মুখ থেকে। অনেক ভিডিও দেখছেন আপনারা।
ভাই পারে না, এই যে এটা দিয়ে বিট বক্স দিব।
হ্যাঁ না না
হ্যাঁ হ্যাঁ যাই।
হ্যাঁ পারে না, দেওয়া পারে। রেডি?
তুই রেডি?
আমি রেডি। হ্যাঁ। ও ও ভাই সাব কিতা খবর বালা শুনি আপনি, ও ও ভাই সাব কিতা খবর বালা শুনি আপনি,
পিজা দেখছি লন্ডনে,
লন্ডনে লন্ডনে,
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, কুইজা দেখছি লন্ডনে।
ও ও ভাই সাব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা শুনি আপনি।
ভাই সাহেব,
ভাই ভাই সাহেব আপনার লাগে আমি কত নিশি জাগলাম, আপনার মতো এমন সখা কবু নাহি পাইলাম, কত আশা কত পীড়িত জমাই রাখছি মনে, ভালা শুনি আপনি।
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, ওই বিন বালা
কিতা পয়সা বালানি? ও ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা আপনি।
আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক।
তারে যে দেখি ভরি সিলেট শহর ঘুইরা ঘুইরা যাই মুখরেন্ট সুলতানে সুলতানে সুলতানে, খুইজা দেখছি ও খবর বালা
কুইজা দেখছি লন্ডনে, ও ভাই সব কিতা খবর ভালা শুনি আপনি,
কিতা পয়সা বালানি?
ওই বিয়ান বালা
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা
ভালা শুনি আপনি,
ভালা শুনি আপনি, খুইজা দেখছি লন্ডনে ভালা আপনি খুঁজা দেখছি লন্ডনে।
ভালা দেখছি লন্ডনে, ভালা আপনি। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ সাথে হ্যাঁ সুমাইয়া।
আর আমি বন মানুষ।
তো এখন আমাদের লাইভের মধ্যে যারা যেখান থেকে জয়েন হচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ।
আচ্ছা
প্রথমে একটা কথাই বলবো, আমরা যাচ্ছি আগামীকাল কক্সবাজারে, সেখানে গান হবে, সেখানে গিয়ে আমরা আড্ডা দিব, মাস্তি হবে, আপনারা সবাই পাবেন এই ভিডিওগুলো এখানে।
ইয়া
তো আপনাদের একটা কথাই বলবো, যারা যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে পৃথিবীর যেই প্রান্ত থেকে এই মুহূর্তে আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে দেখতেছেন, আমাদের গান শুনতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আর কি বলবো, কিছু বলবেন আপনি ম্যাডাম?
আমি বলবো কি যে প্রয়োজনে পালাবো না, প্রয়োজনে পাহাড়ির বাসায় গিয়ে উঠবো, তবুও আপনারা লাইভটিকে শেয়ার করেন।
হ্যাঁ
আর আপনারা অবশ্যই লাইভটিকে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট দিয়ে ভরে দিন, যাতে এক একটা কমেন্ট রিপ্লাই দিতে পারি।
আপনাদের শেয়ারের আশায় কিন্তু আমরা আসতেছি কক্সবাজার। তো আপনারা যদি শেয়ার না করেন, এটা যদি এক হাজার শেয়ার না হয় এই লাইভটা, তাহলে কিন্তু আমরা বেশিক্ষণ থাকবো না।
আপনাগুলা
আমরা লাইভ থেকে বিদেশে যাব না, দেশেই থাকবো, কিন্তু বের হয়ে যাব।
বের হয়ে যাও। হুম
ভাইয়া পারি ভাইয়া
ঠিক আছে?
ভাই
বিদেশে বিদেশে বানান করো আলাদা করে দে।
কয়খার কা দয়খার দের সুমাইয়া বিদেশ হ্যাঁ হয়েছে নি?
এটা এটা হচ্ছে সুমাইয়ার বানান, সুমাইয়ার নিজের উৎপত্তি।
সুমাইয়ার নিজের ট্যালেন্ট এটা বাই করছে, তাই নামের মানে বানানটা এরকম।
ইয়া ইয়া আচ্ছা আচ্ছা ভাইয়া ভাইয়া এই যে এখানে গাইতে পারবা নি?
কোনটা?
মন আমার তরকারি হারালো ভাতের হাড়ি, কে খাবি শাটার বাড়ি আয় ছুটে আয়।
আমি নাই।
আচ্ছা ভাইয়া সুনীল ভাইয়া এটা চ্যালেঞ্জ দিতে নি, আমরা কয়জন আছি?
হুম ইয়া চ্যালেঞ্জ দশজন
পাঁচজন নি? এক দুই তিন চার পাঁচজন বে পাগল না, ক্যামেরাম্যান বাদ, আমরা পাঁচজন ফ্রেমে আছে নি।
ক্যামেরাম্যান নিয়ে ছয়জন। আচ্ছা
তাহলে ও পাঁচজনের ভিতরে অন থেকে শুরু করি, অন থেকে শুরু করিয়া অন পর্যন্ত আমরা মানে একজন কইব চারজন চুপ থাকে, যদি আসি দেয় সে ডিসকোয়ালিফাই।
হুম ডিসকোয়ালিফাই।
হ্যাঁ ডিসকোয়ালিফাই মানে এটা জানেনি, সে গান গাইব।
ঠিক আছে, আমার আমার ধরা লাগবে না, সমস্যা নেই।
আর যদি জিতে যায়, যে আসি দিব, যে আসি দিব না নি, হ্যাঁ হ্যাঁ ডিসকোয়ালিফাই, হ্যাঁ গান দিব
বন্ধ কর।
হে ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই ফাইভ, আমরা ডিসকোয়ালি ফাইভ না আমরা সিক্স।
হ্যাঁ ভাই
এখন এই গান হবে, গান হবে।
না না পরে পরে আর
গ্রামের মাইয়া শহরেতে আইসা মোদানে হইয়াছে এ দাদা, গ্রামের
ও আহা
গ্রামের মাইয়া
মাইয়া শহরেতে আইসা মোদানে হইয়াছে।
আইসিয়া মডার্ন সাজিয়া
বাংলার শাহজন বুইলা গিয়া ইংলিশের সাজ দইরাছে, বাংলার সাহাজন ভুইলা গিয়া ইংলিশের সাজ দইরাছে, গ্রামের মাইয়া শহরেতে আইসা মডার্ন হইয়াছে। হে সুমাইয়া, গ্রামের মাইয়া শহরেতে আইসা মডার্ন হইয়াছে।
এ দাদা,
হে দাদি,
এখানে কি ভান্ডারি আছে না ভাই? ভান্ডারি চলে না?
এই তো বলা আছে ভাই, বিট দে।
আল্লাহ নষ্ট করে এই যে জীবনে দাদার মতো করতে পারবি না, ঠিক আছে?
আমি পারি
এটা আমার গ্যারান্টি।
না, পারবো পারবো, চেষ্টা করলে পারবো।
পারবো?
আমি আগে পারতাম, সিরিয়াসলি ভাই।
শিখাও, লাইভের মধ্যে দেখলাম সবার সামনে।
বাতাস বার করতে হয় মুখ থেকে, খুব বাতাস।
মুখ থেকে বাতাস।
এই জানান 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 ভাইয়া,
আরো জোরে।
আমার দম বন্ধ হয়ে যাব। এটা আমি
বিট বস আনি সব
এটা বিট নাকি?
এর ভিতরে একটা।
দেখি তো, এর আগে তার আগে বন্ধ কর, বন্ধ করা লাগে না।
ওকে, আমরা দুষ্টমি না করে আমরা আরেকটা গান
না ভাই, ওই যে এটা যেটা কইছে ওটা খেলো।
হিন্দি গান না ভাই।
আচ্ছা পরে, আমরা তো অনেকক্ষণ আছি লাইভে।
আগে মানুষের জমায় রাখো।
হুম, আছে কিছু গান শুনলে মানুষজন আসবে, শুনবে, ভালো লাগবে, তারা লং টাইম স্টে করবে।
আচ্ছা এই গানটা গাই আমি তোর বিট বাজানো লাগতো না দাদা, বিট বাজাইলে মানে তাল পেতাম না, ব্যথা পেয়ে যাবো কি
হুম, আচ্ছা আচ্ছা,
তালে গাইতে পারে না আর কি।
না পারি, দাদার বিটের লাগে পারতাম না, একটু সমস্যা।
হ্যাঁ দেখি দেখি।
এটা লইল না আবার।
ডোল ডোল ইয়া আছে আছে এই আছে আছে আছে
হ্যাঁ, এটা আনলো হইব, সমস্যা নেই। এই দেন,
চুঙ্গুরুকা চুঙ্গুরু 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 চুঙ্গু চুঙ্গুরু।
আছে আছে আছে। আমার কাছে ডোল আছে না মিয়া, ওই ঢোল আর আবার দিতে আছে তারা।
এই যে দেখ।
কেমনে
তো গাইস আপনারা সবাই লাইভটা শেয়ার করেন, যারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে আছেন আপনাদের সবাইকে বলি লাইভটা শেয়ার
ওকে
অস্থির ভাই,
করবেন,
ওকে ওকে ওকে
আপনি আমার নাম করে একটা
শেয়ার করবেন, শেয়ার করবেন।
ওকে ওকে দাঁড়া, আমি
চা খান ভাই, বেশি বেশি।
এখন সুমাইয়া গান শোনাবে, সুমাইয়া গান শোনাবে।
আমি আমি আগে মাতিলাই।
ওকে,
তো গাইস আপনারা খারাপ বাড়ি যেতাম নাই, ফলাইতাম না, আপনারা বাড়ির যাইয়া উঠতাম না, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেখা তাহলে আপনারা বাড়িতে যাইতাম না, আপনারা বাড়িতে যাইয়া ওলা বইও থাকতাম না, নাস্তাও খুঁজতাম না, যদি শেয়ার করে দেখা তাহলে
আচ্ছা কিতা মনে হয়? হুম, প্লিজ একটা শেয়ার করে দেন, প্লিজ একটা শেয়ার করে দেন,
প্লিজ ক্ষমা করে দিন, শেয়ারটা করে দিয়ে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
প্লিজ এই লাইভটা আপনারা যেখান থেকে দেখতেছেন সুমাইয়ার খাতির এই লাইভটা একটা শেয়ার করে দেন, একটা শেয়ার।
আর গাইস
একটা শেয়ার দেন। এই ভাই আমাদের সাথে আজকে প্রথম লাইভে, বাইরে হচ্ছে পরিচয় করায় দিনে।
না ভাইয়া ভাইয়া অনেক কষ্ট করবে ভাই, কি লেগা
ভাই হচ্ছে গিয়া পাহাড়ির সাথে সেই, আপনারা অনেক ভিডিও দেখছেন তার, যে হচ্ছে গিয়া পাহাড়ির সাথে বিগ বস দিত এবং হচ্ছে
সেটা হচ্ছে
ও দাদা
গিয়া
সেই ব্যক্তি, সেটা হচ্ছে এই ব্যক্তি। ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাঁচমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখবো না, আমায়া কথাটা
তুমি সারা বাঁচবো না, তুমি সারা আমি আমার জীবন রাখবো না, আমায়া কথাটা মিথ্যা না, কত যে চলো না, সারা চলে না, তুমি তা বুঝো না, তুমি না খাইলে বাবু আমি খাইতাম না।
যে চলো না, তুমি তা জানো না,
পরে
এরপরে এরপরে লাগি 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 আরেকটা গান আছে, এটা লাগি জাদু টুনা।
বাবু সোনা কত জাতের কুমন্ত্রণা দিল তোমার মা, আজ না হয় কাল তোমার পড়বে মনে টান, আল্লাহ মেহেরবান উনি করবেন এহসান, সেই দিন কাটিবে তোমার তাবিজের বান, সেই দিন কাটিবে তোমার তাবিজের বান, সেই দিন
আহা।
তোমার দেখা না পাইলে গাই মুনার গান।
পাইলে হইনার গান।
তুমি কোন আসমানের পরি, ও পরি, ও পরি, মনটা করে অসুরি অসুরি অসুরি, আসামের সুন্দরী তোমার সিলেট শহর বাড়ি।
ও সিমন পাহাড় পরি ও পরি ও পরি সিমোরা আসাম নাবে মৌলভীবাজার।
ও মৌলভীবাজার।
এ তুমি কি তোমার তুমি কি তোমার অতীতটাকে ভুলতে পারবা না?
না না, এই গানটার
মেয়া তুমি আসামের কথা কও কি লাগে? তোমার কি আসাম আছে এখন? হ্যাঁ, এ ব্যস্ত
ও কয় গান,
কথা তো সত্যি, তুমি আসামের কথা কি লেগে কও ভাই, কত
গাইতাছে, ব্যস্ত গাইতাছে। না তুমি আসামের কথা কও
ওখানে
ও ও ও গায়
না।
তো ওখানে তো অত আবেগের জিনিস চলে।
ও সবসময় গায়।
দাদা আপনি কত আসাম আসাম তো পাওয়া উচিত।
না না, তুমি আবেগ এখনো তো আবেগে থাকলে হইব না।
না, এখন আসামি নিয়ে কোনো গান হবে না,
এ ভাই আচ্ছা ভাই, দাদা দাদা হ্যাঁ দাদা শোনো,
আচ্ছা দাদা শুনি, দাদা কি বলে আসাম?
এখন শহর নিয়ে গান হবে।
হ্যাঁ, এখন হচ্ছে
না তুমি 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 এখন
বাড়ি ভাই,
বিয়ানি বাজার, বিয়ানি বাজার পাওয়া উচিত, ঠিক আছে?
বিয়ানি বাজার নিয়ে গান গাও।
কান্দিও না গো ভাই, আমার
বাড়ি ভাই, মশলা মার
সিলেটি সুন, আচ্ছা বুঝছি,
তোমার বিয়া তোমার বিয়া দিতাম না,
ভাই, ভাই
চুপ।
তোমার বিয়া দিতাম না।
আমার রক্ত খাইলে তাড়াতাড়ি মশলা মার
তোমার ফোন শেষ ভাই, তোমার ফোন শেষ।
মারাই লেছে ভাই, এখন মার
সিলেটি সুন্দরী তোমার বিয়ানি বাজার বাড়ি, সন্ধ্যের কান পরি, আহা কি সুন্দরী
হ্যাঁ,
নো সুন্দরী নরি সুন্দরী সুন্দর,
সুন্দরী সুন্দরী, তুমি কিনবো ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি আসবাই আমার বাড়ি।
যাইতাম না তোমার বাড়ি, সেই শাড়ি পরিয়া আমি যাইমু তোমার বাড়ি ভাবি, সেই শাড়ি পরিয়া ভাবি যাইমু তোমার বাড়ি।
কারেন্ট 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 তুমি যাইও না, গরমে বাসি না, এক ঘন্টা থাকলে তুমি দুই ঘন্টা থাকো না, মশার কামড়ে বাসি না, প্রেমের পাকা লড়ে না, কেমনে গেলা তুমি অন্ধকার করিয়া।
যাইও না থাকলে থাকো না,
কারেন্ট কারেন্টের মা বাপ, কারেন্টের মা বাপ, ফিল্মের সময় হালায় দুই টাকা সার দেয় না।
কারেন্ট কারেন্টের মা বাপ, কারেন্টের মা বাপ হালা দুই টাকা সার দেয় না।
কারেন্ট কারেন্ট কারেন্ট।
কারেন্টের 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 মায়ে বাপ, কারেন্টের মা বাপ বিল নেওয়ার সময় হালা দুই টাকা সার দেয় না।
জোস জোস, আমাদের অলরেডি অলরেডি পাঁচ হাজার মানুষ চলে আসছে, লাইভটা শেয়ার করেন, আরো আমরা দশ হাজার টার্গেট আমাদের, ঠিক আছে? আমরা আজকে দশ হাজার মানুষ চাই।
পাঁচ হাজার।
হ্যাঁ, একটা আসছে সাত হাজার, আর একটা আসছে পাঁচ হাজার, আমরা হচ্ছে দশ
মানুষ
হ্যাঁ, শেয়ার শেয়ার।
হাজার মানুষ চাই।
আপনারা লাইভটা
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
শেয়ার করে দেন, আমাদের লাইব্রেরির রেকর্ডটা আজ ফার্স্ট টাইম ভেঙে গেল। সাত হাজার মানুষ চলে আসছে আমাদের লাইভের মধ্যে, এটা কল্পনার বাইরে, কল্পনা করবেন না আপনারা, তাই আমরা কল্পনা করে বলছি।
ওই বেটা খারাপ, আমি গান গো ফেলে। তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাসান, তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাসান,
কালাচা
হ্যাঁ
যা গান করে নষ্ট করে দিছ।
আচ্ছা ভালোভাবে গাও, সমস্যা নেই।
আচ্ছা আবার আবার দেখ, আবার আবার শুরু কর, আবার।
শুনাইছে না গান?
তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাসান, তোরে বানাইয়া নাই বিনোদিনী আমি হব কালাচান। হায়রে প্রীতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্য কি বুঝিবে গো তার প্রেমিক বিহনে। আমি তোর আলতা চুড়ি না, হাতে পায়ে পরিস না,
হেই
আহা
আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না। ওরে ভালোই যদি বাসিস আমায় বেঁধে নেব বনে, প্রেম যমুনায় ভাসবো আমি বন্ধু তোকে নিয়ে।
ও এই
মাশা মাশা
আয় আয় আয়,
তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পরি না, তুই আমার চুলের ফিতা না, তা তোকে বেনি বাঁধি না।
ঠিক করে ক, ঠিক করে ক।
সুমাইয়া ম্যাশআপ শিখে গেছে, ম্যাশআপ। তুই
হুম
এটা কেমনে সম্ভব?
ম্যাশআপ গেলি তো,
মেশাপ মেশাপ।
এটা কেমনে সম্ভব?
সুমাইয়ার এত ট্যালেন্ট কোথায় রাখে সুমাইয়া?
কেমনে সম্ভব? হ্যাঁ
এটা কেমনে এলো মুখের মধ্যে?
এটা হিকলি করতে তোরে হিয়েলো কে? এটা কর।
মরে হিয়াইছে কেডায়, মরে হিয়াইছে পাহাড়ে শিয়াল লগে থাকে,
হ্যাঁ এই যে এই যে এই লোক
বানর লগে থাকে, আর এগুনা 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 এগুলো ছাড়া আরেকজন আছে।
এইগো না না এগো স্যার আরেকজন আছে, এটা ছাড়া আরেকজন আছে নাকি?
আমি কই আমি তোমার কই, শিয়ালের লগে থাকে, বান্দরের লগে থাকে, মুরগির লগে থাকে, আছে মানে পাহাড়ে মুরগি, তারপরে খাবার লগে থাকে, পাখির লগে থাকে, শিয়ালের লগে থাকে, ওকে তো কইছি জানি, হরিণের লগে থাকে, সাপের লগে থাকে, তারপরে মাঝের মধ্যে আছে একুশ আর খাও না আমার ভাইয়া ও ভাইয়া ভাইয়া
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। হাফ লেডিস কে আবার তোমার লাগে? হাফ লেডিস কে তাই এটা কম ওই তো করলে হাফ লেডিস
এখানে সঠিক আপলোডের লোক থাকি, এটা সঠিক কথা কইছে, তাই তাই কোথায় কইলি না
আসলে ওই হাফ লেডিস।
আমি আপনি ভাই, আমি আর আর কেউ নাইনি, আগের কোন নাইনি।
তাই আর খেয়াল করে না।
হুম হুম।
আগে কি আগে
আগের আবার পিছে গুন আবার।
ভাই ভাই ওর কথা হয় না, তোমরা তুমি একটা গান গাও ভাই,
আসামের আসামের
গান আমরা গান শুনতে চাই।
তোমার অতীত নিয়ে একটা গান গাও।
অতীত নিয়া
ভাই গান গেলে ভিউ হয়,
হ্যাঁ অতীত নিয়ে একটা গান
হুম হ্যাঁ, তাই গান গেলে লোকজন বাড়ে, নাহলে
গান গেলে ভিউ হয়
ওকে,
বারে।
লোকজন চলে যায়।
হ্যাঁ।
সবাই ভাই আমরা গান গামু, ভিডিওটা শেয়ার করেন আপনারা সবাই,
গাও, গান গান গান।
লাইভটা শেয়ার করেন,
ভাই, তোমরা নাচানাচি করলে করিও না, আমার মোবাইল করে দিব।
লাইভটা শেয়ার করতে হবে।
আমরা আর গত বছরের এমন টাইমে এমন একটি গান সবাই শুনছে, আসামের মানুষের বলে ও প্রাণের পাখি প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি,
হ্যাঁ হ্যাঁ সবাই শেয়ার করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন দাদা, এ দাদা এ কমেন্ট কর।
আহা
ও প্রাণের পাখি স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী,
কি রে?
ও প্রাণের পাখি, তোমার বিনা ये दिल कुछ नहीं सजता,
এটা চলতেছে, এটা চিন্তা করো না তুমি।
হ্যাঁ ঠিক আছে।
ओ मेरी दिल वाला, पागल दीवाना हूँ मैं तेरी बात का।
ও মেরি দিলওয়ালি।
একটি পলক দেখে।
তোকে পাগল হয়েছি, তোকে পাওয়া স্বপ্ন আমি বুকে বেঁধেছি। Two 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 two. একটি পলক দেখে তোকে পাগল হয়েছি, তোকে পাওয়া স্বপ্ন আমি বুকে বেঁধেছি।
হ্যাঁ
তোমারি বিনা এ দিল কুছ নেই সস্তা দাদা, তোমারি বিনা এ দিল কুছ নেই সস্তা।
ভালোভাবে গা। কি ডাটা কি ডাটা কি দাদা ডাটা না দাদা দাদা না ডাটা তুই কি করলি?
ভালোভাবে গা। দর্শক শুনতে তো লাইনে কত আছে?
ভালোভাবে গা। দর্শক শেয়ার করেন, শেয়ার করলে ভালোভাবে সবাই শেয়ার করেন।
কয় হাজার আছে? কয় হাজার?
ওই
দশ হাজার হয়ে যেতেছে।
দশ হাজার হয়ে যেতেছে।
ও মাই গড
হ্যাঁ
ওরে আল্লাহ
গাইস,
ওয়াও, লাইভটা সবাই
রে,
লাইভটা সবাই শেয়ার দেন গাইস।
শেয়ার করেন, দশ হাজার হয়ে যাচ্ছে লাইভে।
দশ হাজার মানুষ লাইভের মধ্যে এসে জয়েন হয়ে গেছে। আপনাদের সবাইকে দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে আপনারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে এসে জয়েন হচ্ছেন, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ, মন থেকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা সবাই আপনাদের এই মূল্যবান সময় নষ্ট করে আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছেন এই লাইভের মধ্যে। তো সবার প্রতি অনেক ভালোবাসা, আর লাইভটা শেয়ার করবেন। এখন আড্ডা হবে। আপনাদের আবারও বলি, আমাদের নিজের যে গানগুলো আছে আপনারা অনেকে খুঁজেন, এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে গেলে আপনারা সবাই আমাদের অফিসিয়ালি গানগুলো পেয়ে যাবেন। আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন। যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে
অনেক অনেক মানুষ, অনেক মানুষ দেখতেছে।
হ্যাঁ সত্যি ভাই, অনেক এটি দেখা যায় কম কিন্তু ভিউ
আবারও বলি, লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করে
হ্যাঁ ভাই
বেশি।
সবার কাছে ছড়িয়ে দেন। আসামের মানুষকে বলি বিশেষ করে, এখানে বেশিরভাগ আছে আসামের মানুষ, তারপর আছে ত্রিপুরা, তারপর কলকাতা, বাংলাদেশ, দেশ বিদেশ, যারা যেখান থেকে
এ ভাই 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 খারাপ, তুমি আসাম আসাম, তুমি সবসময় আসাম আসাম করো। এ আসাম নিয়ে একটা গান গাও দি, এটা আসাম নিয়ে একটা গান গাও,
আসাম
আসাম।
ও মাই গড মাই গড মাই গড মাই গড মাই গড মাই।
আসাম নিয়ে একটা গান গাও।
আমি গিয়াছিলাম ইন্ডিয়াতে, দেখলাম এখান পরি রে, বাড়ি তার কোন শহরে রে, হে দাদা পাগল বানাইলো আমারে, খবর নিয়া দেখি বাড়ি আসাম শহরে, আসামের মাইয়া রে কি জাদু করিলা রে, পাগল বানাইলা আমারে, তোমায় লইয়া ঘুরতে যাই মু কক্সবাজারে, ওগো হাত ধরিয়া গান শুনাই মু সাগর পারে, আসামের মাইয়া দেখো না সাইয়া, তোমার লাগি কান্দে আমার হিয়া, তোমারে না পাইলে আমি করমু না গো
আহা,
ভারত থেকে দেখতেছে, ভারত।
বিয়া।
এই যে এই যে এই যে পাহাড়ি আসামের গান গাইতে গাইতে একটা ডাহা মিথ্যা কথা কইছে।
ভাই আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টস করে জানান কি কোথা থেকে দেখছেন এবং কোন গানটা শুনতে চান, ওই গানটার কমেন্টস করেন। আমরা ওই গানটা ওদের সুমাইয়া গাবে, পাহাড়িও গাবে এবং হচ্ছে গিয়ে ভাই হচ্ছে বিগ বস দিবে সাথে সাথে।
হ্যাঁ
তাড়াতাড়ি আপনারা কমেন্টস করেন, মিস করেন না কিন্তু।
আর কালকে নাহলে আমরা কক্সবাজার যাবো না, শেয়ার না করলে।
টাকা পয়সা বিট সাউন্ড নাই এখানে।
ও
যারা
টাকা পয়সা বাড়ি গাড়ি না বানায়া নারী নারী হইছে মোনা নারী, আমি যাইমু না আজ বাড়ি, তোমার সাথে দিলাম মারি, তোমার দেখা না পাইলে হইমু দেশান্তরি, তুমি কোন আসমানের পরি, ও পরি ও পরি, মনটা করলা চুরি অসুরি অসুরি সিলেটি সুন্দরী, তোমার সিলেট শহর বাড়ি, চাঁদের কান পরি, আহা কি সুন্দরী সুন্দরী সুন্দরী, আমি কিনমু ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি আসবাই আমার বাড়ি।
বিয়ানি বাজার বাড়ি
তোর কোনটা কস না?
আমার
টাকা সারা আইলে বাড়ি।
না টাকা সারা কোন নারী।
আমি একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, এই হচ্ছে গিয়া সিঙ্গার নামের কলঙ্ক। কারণ কি? কারণ হচ্ছে গিয়া একটা সিঙ্গারের নিজের সম্পদ হচ্ছে তার নিজের গান, কিন্তু এর মতো সিঙ্গার নিজের একটা গান সম্পূর্ণ মুখস্থ নাই, কারণ অপমানটা করতেছে এই জন্যই যাতে পরবর্তীতে গানগুলো মুখস্থ রাখে। ঠিক আছে? আচ্ছা, কোন গানটা তোর পুরো মুখস্থ?
আমি এটা আমি আমার আমার নিজের গান পুরোটা মুখস্থ কোনটা?
তোর নিজের গান কয় এবার আমার তুই। হ্যাঁ, তোর নিজের গান। হ্যাঁ, পুরোটা কোন কয়টা গান মুখস্থ আর কয়টা গান গাইছিস সেটা কোথায় আমার?
আমি গেছি অনেকগুলো এবিসি মিডিয়াম
তাহলে কোন গানটা তোর ফুল মুখস্থ আছে?
কই
হ্যাঁ,
কো একটা গান কো
একটা গান অন্তত ক যে এই গানটা মুখস্থ আছে।
ওই পাহাড়ি ওই পাহাড়ি
ওই পারে সম্পূর্ণ গান মুখস্থ তোর?
এখন শোনা,
সম্পূর্ণ না গাইতে পারলে তোর জন্য কাফফারা দেওয়া হবে, তো তুই কাফফারা দিবি আমাকে, ঠিক আছে?
এখন শোনা আপনারে দেখি।
আমরা শোনা
ওই পাহাড়ি কন্যাটা শোনা।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু আমি তুই মারবে না মারবে না।
ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
রিকানেক্টিং
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
বলতে নেটের সমস্যা ভাই। হ্যাঁ,
উদাসী দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে দিনটা না না না। যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে। কদম ডালে বৈশা যখন বাজাওয়ার বাঁশি, ইচ্ছা করে আমার মনটা তোমায় দিয়া আসি। কদম ডালে বৈশা যখন বাজাওয়ার বাঁশি, ইচ্ছা করে আমার মনটা তোমায় দিয়া আসি। যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি,
পোস্ট করে দিতে হবে।
আড়াল হইবা তুমি, কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে।
আবার আসো।
তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
ও জোস, আসতেছে আসতেছে লোকজন আসতেছে আসতেছে। দাঁড়া দাঁড়া, আমি ওইটা কাটে দিই, কাটে অন্য পেজে দিই।
বুঝলাম না ভাই।